ডক্টর আরজি কর কাণ্ডে আন্দোলনরতদের ফিরে যেতে ও দুর্গাপূজা উৎসবের প্রস্তুতি নিতে অনুরোধ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে তীব্র নিন্দা প্রকাশ করেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। একই সঙ্গে মমতা ব্যানার্জির সরাসরি পদত্যাগেরও দাবি করেন এই অভিনেত্রী। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে একটি পোস্টে মুখ্যমন্ত্রীকে জোরালো প্রতিবাদ জানান শ্রীলেখা। তার বক্তব্যে কি বলবেন বলুন এবার। এক মাসে বাবা মা তার মেয়ের ধর্ষণ হত্যা ভুলে যাক, মানুষ আপনাদের অন্যায় আবারও মেনে নিক, চাঁদা আর ভাতায় সব চাপা পড়ে যাক, সেটি আর হচ্ছে না দিদি। আপনি মানে মানে গদিটি ছাড়ুন, তারপর হবে আমাদের পূজা, তিলোত্তমাদের পূজা। মানুষ আপনার পূজার ফানুসে আর ভুলছে না, রিজাইন করুন। এর আগে সুপ্রিম কোর্টের পাঁচই সেপ্টেম্বর শুনানির দিন ধার্য করলে প্রধান বিচারপতি বেঞ্চে না বসায় তারিখ পিছিয়েছে নয় সেপ্টেম্বর করা হয়েছে। এদিন শুনানির পর নবান্ন আর প্রশাসনিক বৈঠকে মমতা বলেন, এক মাস হয়ে গেল, একত্রিশ দিনের এক মাস এক কেটে গেছে। আমি আপনাকে অনুরোধ করছি, পূজায় ফিরে আসুন, উদযাপনে ফিরে আসুন।
ডেইলি entertainment আপডেটের এমন আরও ভিডিও পাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।